আপনার একটাই স্বপ্ন পশ্চিম বাংলায় আপনি বাঙালিকে ভাতা দিয়ে ভিক্ষা দিয়ে শুধু আপনার ভোট ব্যাংক তৈরি করবেন বাহ বা মুখ্যমন্ত্রী বাহ আপনাকে এই জন্য জেতানো হয়েছিল পশ্চিম বাংলার মানুষ পশ্চিম বাংলার মানুষ কর্মসংস্থান চেয়েছিল এখানকার যুবকরা কর্মসংস্থান চেয়েছিল তাই জিতিয়েছিল আজকে আপনার মঞ্চের একমাত্র আলোচ্য বিষয় আপনাদের মঞ্চ থেকে ছোট বড় মাঝারি সব নেতা নেত্রীর মুখে একটাই উন্নয়ন একটাই যোজনা সবগুলো হয় নয় ভাতা হয় নয় ভাতা মানুষকে জীবী আর ভিক্ষাজীবী করছেন একটা যোজনার কথা বলুন যে যোজনায় আপনি মানুষকে সমৃদ্ধ করেছে। একবার বলুন যে গোটা ভারতবর্ষে থেকে যে কলকাতার বুকে অসংখ্য মানুষ অসংখ্য শ্রমিক তার কাজ করতে আর আজকে পশ্চিম বাংলা থেকে সব প্রান্ত থেকে শুধু শ্রমিক শ্রমিকের কাজ পরিযায়ী করতে পাঠাচ্ছেন পশ্চিমবঙ্গের নাম পরিযায়ী শ্রমিক রাজ্য আপনি বানিয়েছেন যে রাজ্যের নামে পশ্চিম বাংলার নামে একদিন গোটা ভারত গোটা বিশ্ব মাথা ঝোকাতো যার শিক্ষা সংস্কৃতি গোটা বিশ্বকে পথ দেখাতো সেই বাংলাকে আপনি চোর শিক্ষামন্ত্রী উপহার দিয়েছেন সেই পশ্চিমবাংলাকে আপনি চোর শিক্ষামন্ত্রী দিয়েছেন আর সেই চোর শিক্ষামন্ত্রীর কারণে আজকে গোটা ভারতবর্ষের আমার মাথা ঝুঁকে যাচ্ছে মাথা নিচু হয়ে যাচ্ছে যে কোনো একটা রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে কোনো একটা রাজ্যের খাদ্যমন্ত্রী জেলে কোনো একটা রাজ্যের চারজন বিশেষ বিশেষ লোক জেলে মানুষ তাজ্য হয়ে যাচ্ছে ছি ছিকার করছে পশ্চিমবঙ্গকে ধিক্কার দিচ্ছে কেমন বাংলা হলো কেমন বাংলা কেমন নেতাজির বাংলা কেমন লাশ বাংলা কেমন সুকান্তের বাংলা কেমন নজরুলের বাংলা কেমন শ্যামা প্রসাদ বাংলা সবাই প্রশ্ন করছে আর বাঙালি এটাকে মেনে নিচ্ছে শুধুমাত্র আপনার গুন্ডামির জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি এই মঞ্চ থেকে যদি দক্ষিণ কলকাতায় পদ্ম ফুল ফোটে হয় এই দক্ষিণ কলকাতায় পুকুর ভরাট বন্ধ হবে এই দক্ষিণ কলকাতায় পানি মুক্ত হবে এই দক্ষিণ কলকাতায় চুন বলে সুরকির সিন্ডিকেট বন্ধ হবে এই দক্ষিণ কলকাতায় দোকান করতে গেলে ঠেলা লাগাতে গেলে এটাই মোদীর গ্যারান্টি একশো শতাংশ কাজ করে রায়গঞ্জ থেকে পেরেছি এখানকার প্রশাসন এখানকার ডিএম সবার অসহযোগিতা সত্ত্বে একশো শতাংশ এমপি ল্যাডের কাজ করে এসেছি এক পয়সা কাটমানির অভিযোগ কেউ তুলতে পারবে না চ্যালেঞ্জ করে দিলাম সাতশো উত্তর বছরের তা বড় তা বড় মন্ত্রী যাদের গড় বলা হতো সেই করে ঠুকে ষাট বছরের পরে থাকা কাজ সত্তর বছরের পরে থাকা কাজ সম্পন্ন করে এসছি দেখে আসুন খোঁজ নিয়ে আসুন রায়গঞ্জের মানুষ কাঁদছেন গতকাল আমাদের দিদিমণি এক দিদি কৃষ্ণনগরের দিদিমণি কে বলেছে কেন মন্ত্রী থেকে সরানো হয়েছে কি করেছে আমরা জানি না ও দিদি তুমি জানো না তুমি শুধু কি করে প্রশ্নর বিনিময়ে টাকা নিতে হয় সেটা জানো মোদীজি কখন কি করবে কার হাত দিয়ে কার সর্বনাশ করবে ওটা তোমরা জানো না সেই কারণে দেবশ্রী চৌধুরী এসছে দিদিমণি আমি আপনাদের বলছি সবাইকে এক জায়গায় আসতে হবে শুধু এই এলাকায় একটা কথা বলে যাচ্ছি গত পরশুদিন একশো বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে গেছিলাম অনেকে আমাকে বলেছিল ওখানে যাবেন না ওখানে দিদির পোষা পঞ্চায়েতের কিছু গুন্ডা আছে তাদের নাম আমাদের কাছে আছে তাদের ফটো আছে গুন্ডামির ছবি আছে আমি বলেছিলাম আমি তো সবখানে যাব আমার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কাশ্মীরে গেছিলেন আর আমি পশ্চিমবঙ্গের নাগরিক একশো বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে যাবো না গেছি আমি গেছি যাওয়ার পর কিছু কাল লাল চুল কানে সে এসে আমাকে তারা করেছে কিছুক্ষণ পরে বললাম যদি বাঁচতে চাও তোমরা সরে যাও কারণ দিদির প্রিয় ভাই পার্থ বাবু তিনি যখন জেলে যান লাফিয়েছিলেন পরে দিদির আঁচল ওনার চোখ মুছাতে পারছে না ওনার টয়ে পানের কেষ্টা ভাই যখন জেলে যাওয়ার মুখে ইডি ধরেছিল তখন কেসটার জন্য একটু নাকি কেঁদেছিলেন কিন্তু ওই আচলার আর চোখ মোছাচ্ছে না কেসটা এখন হাউবাউ করে কাটছে তো এই অবস্থা তোমাদের বেল জন্য কেউ থাকবে না তোমাদের গুন্ডামের বেল করানোর জন্য নির্বাচনে যদি আমাদের কোন কার্যকর্তার গায়ে হাত লাগে বা নির্বাচন পরবর্তী সময় তোমাদের বেল করানোর কেউ থাকবে না আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি কারণ কারুর জন্য মমতা থাকে না স্বার্থ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় কিছু চেনে না তাই বলছি আমাদের কার্যকর্তাদেরকে নিজের মতো কাজ করতে দেবেন আমাদের কার্যকর্তারা ভক্ত দেশ ভক্ত রাষ্ট্র ভক্ত তাদেরকে অত্যাচার করার চেষ্টা করবেন না তাহলে আমি অন্তত আপনাদেরকে ছেড়ে কথা বলবো না কার্যকর্তারা যেভাবে পরিশ্রম করে বিনা স্বার্থে আদার উপরে কোনো ভাবে করবে না। তাই বন্ধ समस्त অরাজকতা শেষ করতে দূন্ডিতের গড় ভাঙতে भ्रष्टाचारियोंের আতুর ঘর ভাঙতে আগামী পয়লা জুন সকাল সকাল পদ্ম ফুলে ভதியே ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে মোদিজির হাত শক্ত করুন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন